আসসালামু আলাইকুম গাইস, রোজ দিনের মতন আজকে আমরা আসলাম 20 মিটারের কাজে। তো দেখাবো আজকে আমরা কি কি কাজ করি লাগছে সব তোমাকে দেখাবো। এই যে আমরা হচ্ছে 20 মিটারের কাজ, এলা মুই যাওয়ার লাগছে নিচে। এই যে এদিকে না হাঁটি হাঁটি নিচে যাওয়া লাগছে। এই যে দেখো 20 মিটারের কাজ আমার। এইটা ভিডিও এই আগত তোমরা দেখছেন, কিন্তু রোজ দিনের মতন ভিডিও আপলোড করি লাগছে মুই, মানে রোজ দিনের ভিডিও রোজ দিনে আপলোড করি লাগছেন, যেটা যেটা কাজ হওয়া লাগছে ওর টাকার ভিডিও আপলোড করি লাগছেন, তোমার দেখি পাওয়া লাগছেন। এই যে আমি হাঁটি হাঁটি যাওয়া লাগছে 20 মিটারত। এটা হচ্ছে র্যাম্প। এই যে এই কাজগুলো আমরা করছি, এই যে এই কাজগুলো আমরা করছি, এরপরে এইগুলো কাজও আমরা করছি। তো এটা অন্য মিস্ত্রি ধরবে, আমরা নিচে যাওয়ার লাগছে, নিচের কাজ করবো। তো দেখামো কি কি কাজ করি লাগছে, চলো। এটা হচ্ছে মোর ছাওয়া, রড ঘাড়ত নিয়ে যাওয়া লাগছে, এত কষ্ট। ছাওয়া কানি আগে তো সঙ্গে দিল্লিত কাজ করিল। ছাওয়া কানি লাগে দিছে দিল্লিত কাজ করি। দেখো, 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 দেখো বাবা, এই ছাওয়া মুই আনি দিল্লিত, দেখো ধসি গেছে। তো মুই এলা আচ্ছং বালতি বলি, এই বালতি নিয়ে যাম। এই বালতিটাত করে আমরা ওই যে ওয়ালের বগল আছে, ওই ওয়ালের বগল থেকে আমি পানি নিয়ে আসি। এখন বালতি নিয়ে যাওয়া লাগছে। আর যে আমার একজন যাক দেখালুম তোমাক, মোর চাচা, উনি আসি এই যে রড রাখি গেল। তো এলা যাওয়া লাগছে মুই, আমরা যেটা কাজ করবো ওটে। এই যে এদিকে না যাওয়া লাগছে মুই, এই যে সোজা ওই যে লাস্ট মাথাত। আমার বর্তমান কেমিক্যাল গুলি লাগছে। কি দিয়ে? শুকিয়ে দিয়ে। শুকিয়ে দিয়ে। এই যে আমরা কেমিক্যাল গুলি লাগছি। আবার বলেন কি দিয়ে গুলি লাগছি? শুকিয়ে দিয়া। শুকিয়ে দিয়ে।
হ্যাঁ। মৌসা তার পাশে আছে আমাদের।
এই যে আমরা কেমিক্যাল দিয়ে লাগছি এলা।
তার পাশে আছে মৌসা।
হ্যাঁ।
তো দাও।
এই যে। হাই করো। তো গাইস, মুই গেছুম পানি ভরে, এই যে পানি নিয়ে আসলাম, আমার পানি নিয়ে নিচে যাওয়া লাগছে। ফাইনালি আমার কাজ হয়ে গেছে স্টার্ট। এই ওয়ালগুলা গাঁথি লাগছে, যে আমার মনুষ্য কাজ করি লাগছে। এগুলো হচ্ছে কেমিক্যাল। এই যে পুরো কাজ চলছে, একদম ধামাকা কাজ চলছে। আজকে একদম শুকটি দিয়ে গাড়ি নিয়ে হবে। এই যে আমাদের কাজ, বালতির মধ্যে কেমিক্যাল। আর এদি ব্লক কাটি লাগছে।